নদীতে পড়ে রয়েছে ভ্যান রিক্সা, রাস্তায় ছড়িয়ে ছিটে রয়েছে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনায় রহস্য দানা বেঁধেছে। সোমবার সকালে ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায় ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুর এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শেরওয়ানি নদী। এদিন সকালে একটি ভ্যান রিক্সা নদীতে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রক্ত। এতেই বাসিন্দাদের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করে। খবর জানাজানি হতে এলাকার বাসিন্দারা সেখানে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে নদীতে তল্লাশি করেও কোনো কিছু পায়নি পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ভ্যান রিক্সাটি এলাকার নয়। এই নিয়ে এলাকার বাসিন্দাদের মধ্যে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভ্যান রিক্সাটি উদ্ধার করে ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীডাঙ্গা SSB main গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে 2D ও 3D design সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল 10:30 থেকে বিকাল 6:30 পর্যন্ত যোগাযোগ করুন 8509926877।
দাদা, এখানে একটা ঘটনা ঘটছে দেখা যাচ্ছে এখন এই মুহূর্তে। তো এখানে কি হয়েছে, জিনিসটা কি বিষয়, কি হয়েছে এখানে?
দেখো, এখানে তো আমাদের রামপুর গ্রামের কলোনির পাশে আর কি, তো সাইডেই আমাদের এই যে নদী, এই নদীর পাশেই আমরা তো অনেক ছেলেপেলেরাই আসে সকালে ভোরবেলা ঘুরতে আসে। তো আমরা ভোরবেলা এসে দেখি যে একটা ভ্যান নদীতে পড়ে আছে এবং রাস্তার পাশে রক্তর ফোঁটা ফোঁটা বিভিন্ন জায়গায় পড়ে আছে। আর হচ্ছে তোমার ভ্যানটা যে আছে, একটা ভ্যান নদীতে ফালানো, তো চাকা উপরের দিকে আছে, একটা চাকা দেখা যাচ্ছে, একটা চাকা নেই। তো আমরা পরে গ্রামে গিয়ে বললাম যে আরও বিভিন্ন রকমের লোক আসতে থাকলো। আমরা হুদিশ করে দেখলাম যে আমাদের পাড়ার কোনো ভ্যান না, এবং রক্ত দেখে সন্দেহমূলকভাবে আমরা আমাদের পাড়ার প্রতিবেশী, যে প্রতিবেশী পাড়ারই আর কি সিভিক ভলেন্টিয়ার চন্দন পাল, ওকে আমরা জানাই। তো ওকে আমি বললাম যে দেখ ভাই, ইয়ে এরকম আয় এখানে আসে। আসার পরে ও দেখলো, আমি বললাম যে তাহলে তুমি ইয়ে করো, যেটা ভিলেজ পুলিশ আছে কিসকুদা, ওকে জানানো হোক, ও যদি পারে তাহলে পুলিশের খবর দিক, যেভাবে ভালো হয়। তারপর তো ধীরে ধীরে বিভিন্ন রকমের লোক জমতে থাকে, আশেপাশের গ্রামের লোকও আসতে থাকে এবং ভিড় জমতে থাকে প্রচুর পরিমাণে। তারপরে ওই পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ আসছে, ভ্যানটাকে উদ্ধার করছে। এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি বলে মনে হচ্ছে, শুধু ভ্যানটাই দেখা গেল। আর পুলিশ হচ্ছে তদন্ত করছে, দেখা যায় কোনো কিছু পাওয়া যায় কি।
ঠিক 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 আছে দাদা।
Bureau report, live news.